গ্রাম বাংলার ঐতিহ্য মিলন স্থান হলো মেলা, যেখানে দিনের শেষে বন্ধু বান্ধব কিংবা পারিবারিকভাবে থাকে কেনাকাটা, খাওয়া দাওয়া আর খেলাধুলা। গ্রামীণ হাওড়ার পাঁচলা মোড়ে রঘুদেবপুর নেতাজি সংঘ মাঠে এই উচ্ছ্বাসে এবার নিয়ে এলো অভিনব মেলা। শুরু হবে একুশে মার্চ থেকে, চলবে চৌঠা মে পর্যন্ত, যার প্রস্তুতিতে হয়ে গেল খুঁটি পুজো। একই সঙ্গে বিভিন্ন পাড়া মহল্লায় চলছে প্রচার। আপনি স্টল নিতে চাইলে এই ফোন নাম্বার যোগাযোগ করতে পারেন। এছাড়া বিস্তারিত আর কি কি চমক আকর্ষণ আছে এই মেলার, বললেন মেলার অন্যতম মুখ্য কর্ণধার রাহুল কর্মকার।
অভিনব মেলা শুরু করছি আগামী একুশে মার্চ থেকে, চলবে চৌঠা মে পর্যন্ত।
দাদা, মূলত কি ঈদ আর
আপনারা আসবেন। ঈদ আছে, নববর্ষ আছে, চড়ক আছে, বাসন্তী পুজো আছে, সমস্ত কিছু আছে। আমরা ভারতবাসী, আমরা সব ধর্ম জাতি ভেদ কিছু মানি না, আমরা সবাই মিলে একসাথে থাকি, সব অনুষ্ঠানই আমরা আয়োজন করি। আর আমরা তো মেলা যেহেতু ব্যবসাটার সাথে জড়িত আছি, আমরা সব অনুষ্ঠানটাই আমরা আয়োজিত করি। বিশেষভাবে সহযোগিতায় আছে আমাদের নেতাজি সংঘ ক্লাব, উলুবেড়িয়া টু পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েত, থানা আছে আমাদের রঘুদেব রাজাপুর থানা আছে, ফায়ার ব্রিগেড আছে, ইলেকট্রিক অফিস আছে, আমাদের বিডিও অফিস আছে।
রাজাপুর।
সবাই মিলেই আমাদের সহযোগিতা করছে মেলাটিকে আয়োজিত করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। যে পাঁচলা এটা দেখতে পাচ্ছেন, আপনি যদি হাওড়া থেকে আসেন বাস ধরে দীঘা যাওয়ার যে কোনো বাস, দীঘা, কোলাঘাট, খড়গপুর যাওয়ার যে কোনো বাসে পাঁচলা চৌমাথা বললে আপনাকে নামিয়ে দেবে, একদম মেন রোডের ওপর। পাপড়ি চাট, ভেলপুরি, আইসক্রিম, পাও ভাজি, হাওয়াই মিঠাই, পপকর্ন সমস্ত কিছুই এখানে পেয়ে যাবেন। আইসক্রিম মকটেল তো আছেই সাথে, গরম পড়ে গেছে, আইসক্রিম মকটেল লস্যি তো আছেই, থাকবেই, এটা এটা বলতে হয় না। ঘর সাজানোর জন্য আপনাদের সমস্ত রকম জিনিসপত্র পেয়ে যাবেন, আসবাবপত্র পেয়ে যাবেন, ফার্নিচার পেয়ে যাবেন, জামা কাপড় পেয়ে যাবেন। সামনে ঈদ আসছে, পয়লা বৈশাখ আসছে, আপনারা এই মেলা থেকেই জামা প্যান্ট ক্রয় করতে পারবেন, ছেলেদের, মেয়েদের, বাচ্চা সবার জন্য পেয়ে যাবেন, সব কিছু পাবেন এই মেলা। আপনারা আসুন, আশা করছি এই মেলাটি অনেক বড়োভাবেই অনুষ্ঠিত হবে, ভালো হবে। সব কিছু আমরা প্রশাসনের নিয়ম কানুন মেনেই এই মেলাটি চালু করছি। আপনারা আসুন, সবাইকে সাদর আমন্ত্রণ রইল আমাদের তরফ থেকে, সবাই মিলে আসুন। হ্যাঁ।
এত উদ্যোক্তারা আসে কেন, এটাও তো ভেবে দেখতে হবে। প্রত্যেকটা মেলা সাকসেস এখানকার, কি চরম বর্ষায় আর কি চরম গরমে আর কি চরম ঠান্ডায়। ঈদের ঈদ ঈদ পুজো এইভাবে না, এখানকার যে কোনো প্রোগ্রাম প্রচণ্ডভাবে একটা সাড়া ফেলে, কারণ প্রতিটা মানুষজন সারাদিন কাজকর্ম, হ্যাঁ হ্যাঁ মারাত্মকভাবে সাড়া ফেলবে।
তাহলে এ সাড়া ফেলবে।